আমি সর্বশক্তিমানকে ডাকবো, তার সাথে আমার যোগাযোগ হবে, সেটা কি অ্যাপয়েন্টমেন্ট টাইম ধরে? আমি সর্বশক্তিমানকে আমার মনের কথা বলবো, সেটা কি আরেকজন আমাকে শব্দে শব্দে বলে দেবে? আমি আমার সর্বশক্তিমানকে চাইব, আমি তার কাছে কিছু আবেদন করব, সেটা কি অ্যাপয়েন্টমেন্ট টাইম ধরে সকাল 7টায়, সকাল 10টায়, দুপুরে, সন্ধ্যায়, রাতে, ঠিক ওই সময়ে? আমি কি আমার সর্বশক্তিমান, আমার সৃষ্টিকর্তাকে আমি খুঁজব ওই নির্দিষ্ট শহরে, ওই উপত্যকায়, ওইখানে? না। যারা আউলিয়া, যারা সৃষ্টিকর্তার সাথে ফানা হয়ে যায়, তারা নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট স্থানে, নির্দিষ্ট শব্দে সৃষ্টিকর্তাকে খোঁজে না, তারা ফানা হওয়ার চেষ্টায় থাকে। এটা কি মূর্খরা বোঝে? মোল্লা মৌলবীরা কি এটা বোঝে? যারা ধর্মকে নির্দিষ্ট নিয়মে, নির্দিষ্ট শব্দে, নির্দিষ্ট আইনে বেঁধে দেয়, সৃষ্টিকর্তার সাথে মানুষের সম্পর্ককে নির্দিষ্ট ভাষা, শব্দ, বর্ণনায় বেঁধে দেয়, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট উৎসবে আটকে রাখে, তারা কি ফানা বোঝে? আরে তোরা তোদের কোরান পড়ে দেখ, তোরা যেই নিয়ম কানুনে চলিস, যেই নিয়মে তোরা তোদের প্রার্থনাকে বেঁধে দিয়েছিস, তোদের নামাজকে বেঁধে দিয়েছিস, নির্দিষ্ট সময়ে নির্দিষ্টভাবে কাত হয়ে নির্দিষ্ট দিকে ফিরে, সব ভিত্তিহীন। তোদের একটি নিয়ম কোরআনে নেই, তোদের হাদিসের কোনো ভিত্তি খুঁজে পাবি না।